আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অধ্যায় ৩ এর ১৩ পৃষ্ঠার অঙ্কে। আজকে তোমাদের অধ্যায় ৩ এর ১৩ পৃষ্ঠা অঙ্কটি করে দেখাবো। ২ নং অঙ্ক, ১২টি বিস্কুট এবং ৩০টি চকলেটের মূল্য একত্রে ১৯২ টাকা। একটি বিস্কুটের মূল্য ৬ টাকা হলে একটি চকলেটের মূল্য কত? আমার একটি চকলেটের মূল্য বের করতে হবে।
3 1 4,
তোমরা দেখো প্রথমে ২ নং এক্সট্রা মানে উদাহরণ অঙ্ক।
3 1 4, 1 4, 1 3, 1
তা প্রথম আমি লিখব, যেহেতু ১২টি বিস্কুট ৩টি চকলেটের মূল্য একত্রে দেওয়া আছে, তা একটি বিস্কুটের মূল্য ৬ টাকা দেওয়া আছে, তা আমি লিখব একটি বিস্কুটের মূল্য ৬ টাকা, একটি বিস্কুটের মূল্য ৬ টাকা।
6,
সুতরাং
5 1 6,
১২টি বিস্কুটের মূল্য ৬ গুণ ১২ টাকা।
10, 10, 11,
যেহেতু আমরা ৬ ঘর নামতে পড়ব, কিন্তু ৬ ঘর নামতে পড়লে হবে, ১২ ঘর নামতে পড়তে হবে। যেহেতু ৬ 12 ৭২, আমাদের নামটা জানতে হবে।
11,
৬ 12 ৭২। যদি
11,
৬ 12 ৭২ যদি না পারো, সে ১২ দিয়ে ৬ গুণ করলে হবে।
11, 13,
৬ গুণ ১২ দিয়ে হাতে ১ ৭, ঠিক আছে, যেভাবে তোমরা করো। তারপরে উত্তর হলো ৭২ টাকা। এখন বইতে দেওয়া আছে ১২টি বিস্কুট এবং ৩০টি চকলেট মূল্য একত্রে ১৯২ টাকা। তার আমি এই লাইনটি লিখে ১২টি বিস্কুট মূল্য বিয়োগ দিলে ৩০টি চকলেট মূল্য বের হয়ে যাবে।
3,
তো এখন লিখব
6,
১২টি বিস্কুট এবং ৩০টি
8, 1, 8,
চকলেটের
8, 8,
মূল্য একত্রে ১৯২ টাকা। একসাথে লাইনটি লিখতে হবে। ১২টি বিস্কুট এবং ৩০টি চকলেটের মূল্য একত্রে ১৯২ টাকা।
13, 3, 6, 4, 3
সুতরাং 12টি বিস্কুটের মূল্য, 12টি বিস্কুটের মূল্য কত?
6 5
72
6
টাকা। আমি 72 টাকা যে বিস্কুটের মূল্য বের করেছি সে 72 টাকা আবার লিখব। এখন আমি বিয়োগ করব,
9
বিয়োগ চিহ্ন বসিয়ে দেবা।
6
এখন 12টি বিস্কুট আর 12টি বিস্কুট বাদ যায় থাকে 30টি চকলেট মূল্য। তো আমার এখানে হবে 30টি
9।
চকলেটের মূল্য 2 2 মিলে 0, 7 আছে 9 হবে 2 হলে আর 1 নেমে যাবে, বিয়োগ করবা। 2 2 মিলে 0, 7 আছে 9 হবে 2 হলে 1 নেমে যাবে, 120 টাকা। 30টি চকলেট মূল্য বের হলো 120 টাকা। আবার লিখব, আবার আমি লিখব 30টি চকলেটের মূল্য 120 টাকা। সুতরাং একটি চকলেটের মূল্য, বের করব 120 ভাগ 30 টাকা। এখন আমার ভাগ করতে হবে, কি করতে হবে? ভাগ করতে হবে। আমি এখানে রাব করব 30 দিয়ে 120-এর ভাগ করব। যেমন 30 গড় নামটা আমরা অনেকেই জানি, অনেকে জানি না, সেই জন্য আমি কি করব, এই শূন্য এই শূন্য বাদ দিব, এই শূন্য শূন্য বাদ, চেপে ধরবো, এই চেপে ধরবো। তাহলে 3 12 ভিতরে কয়বার যায়? 4 বার। 3 12 কয়বার যায়? 4 বার। তাহলে 3 4 12, আর এই শূন্য নামিয়ে দেব। আর উত্তর হলো 4, 4 টাকা। আমরা বাঘটি আবার লক্ষ্য রাখি যে এই শূন্য এই শূন্য বাদ দিব, 3 12-তে যায় 4 বা 3 4 12, শূন্য পরে বসিয়ে দেবো। আবার 4 30 120, এভাবে গুনলেও হবে। তার উত্তর হলো 4 টাকা। তাহলে একটি চকলেটের মূল্য, সুতরাং একটি চকলেটের মূল্য 4 টাকা। তা 30টি চকলেটের মূল্য 120 টাকা চকলেটের মূল্য। তাহলে আমরা একটি চকলেটের মূল্য বের হলো 4 টাকা। এখানেই অ্যান্সার হয়ে গেল। পরবর্তী অঙ্ক তোমাদের দেখিয়ে দেব, তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী অঙ্কটি পাওয়ার জন্য।